আসসালামু আলাইকুম। ইকোজিন LPG CNG solution থেকে আমি Mohiuddin Mohammad Babor. আমরা আজকে এই যে এই গাড়িটাতে এলপিজি সিকোয়েন্সিয়াল সিস্টেমে এক্স নোয়া হাইব্রিড গাড়ি, এটা কিন্তু হাইব্রিড। এই যে এই পাশে যদি আমরা দেখাই, এটা হাইব্রিড গাড়ি, এটাতে এলপিজি সিকোয়েন্সিয়াল সিস্টেমে কনভার্সন কাজ রানিং আছে ইনশাল্লাহ। এটাতে কিন্তু পিছনে রাউন্ড সিলিন্ডার দিয়েছি, দেখেন এই রাউন্ড সিলিন্ডারটা আমরা এখানে বসাইছি, এই যে এক্স নোয়ার এটার পিছনে। এই গাড়িটাতে আমরা ইঞ্জিন চেঞ্জ করব, ইঞ্জিন চেঞ্জ করে রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল দিব। এই যে এই ইঞ্জিনটা, এটা হচ্ছে 1AZ engine, 1AZ engine, এটা হচ্ছে বক্সিনোয়া। এই বক্সিনোয়া গাড়ির ইঞ্জিনটা আমরা চেঞ্জ করে আবার একটা রিকন্ডিশন ইঞ্জিন ইনস্টল করবো ইনশাল্লাহ। এটা পিছন সাইড ঘুরে আউটল্যান্ডারের এই ইঞ্জিনটা আমরা ওভারহাউলিং করেছি, ইঞ্জিনটা ওভারহাউলিং করেছি, এটার কাজ কমপ্লিট। এটা আজকে আমরা ডেলিভারি দিব, এই গাড়িটা কমপ্লিট।
এই মাত্র এটা এসির কাজ শেষ করলাম, হ্যাঁ, আর কিছুক্ষণ ভিতরে এটা ওকে হয়ে যাবে।
আর কিছুক্ষণের ভিতরে ওকে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে এটা ওকে হয়ে যাবে
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনাদের যদি দক্ষ টেকনিশিয়ান লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবেন, আমাদের এলপিজি কনভার্সনে আসবেন, ইনশাল্লাহ আমরা দক্ষভাবে কাজ করে দিব, একদম জেনুইনভাবে কাজ করে দিব
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ইকোজি এলপিজি সিএনজিতে আমি এসেছি, আপনারাও আসবেন। এখানে দক্ষ লোক দিয়ে কাজ করানো হয়। আমিও আমার গাড়ির কাজ করতেছি, যদি প্রয়োজন পড়ে ভাইয়ের কাছে আসবেন, অনেক ভালো দক্ষ লোক দিয়ে কাজ করেছে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা ইঞ্জিন থেকে শুরু করে শুধু এলপিজি সিএনজি নিয়ে ক্ষান্ত নেই, engine overhauling, recondition engine, gear box, সাসপেনশনের কাজ থেকে শুরু করে সকল ধরনের কাজ আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা বড় মগবাজার রেল লাইন মসজিদের অপোজিটে ইকোজিন LPG CNG solution, Ecozine.